কলকাতা, সল্টলেক সহ 6 জায়গায় হানা দিল ইডি। রেশন দুর্নীতির তদন্তে এই অভিযান বলে জানা গিয়েছে ইডি সূত্রে। এই দিন কৈখালীর এক ব্যবসায়ীর বাড়িতে হানা দেয় ইডির আধিকারিকরা। দুয়ারে ইডি আধিকারিকদের দেখে ওই ব্যবসায়ী মুর্শিদাবাদের বড়োয়া তৃণমূলের বিধায়কের পন্থা অবলম্বন করে। ইডি সূত্রে জানা গিয়েছে, ওই ব্যবসায়ী দুয়ারে ইডি কর্তাদের দেখে জানলা দিয়ে তার দুটি মোবাইল বাড়ির পাশের ছাদে ছুঁড়ে ফেলে দেয়। পরে ইডি আধিকারিকরা মোবাইল দুটি উদ্ধার করে। শেয়ার মার্কেটের ব্যবসায়ীদের দুটি মোবাইলে রেশন দুর্নীতির বহু তথ্য থাকতে পারে বলে ইডি কর্তাদের অনুমান। একই সঙ্গে ইডি রেশন দুর্নীতিতে সল্টলেক ও কলকাতায় বিভিন্ন জায়গায় হানা দেন। কলকাতায় মেট্রোপলিটন বি ব্লকেও ব্যবসায়ী বিশ্বজিৎ দাসের ফ্ল্যাটেও হানা দেয় ইডি। ইতিমধ্যে রেশন দুর্নীতিতে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেফতার করেছে ইডির আধিকারিকরা। সেই সূত্রে বনগাঁর প্রাক্তন তৃণমূল পুরপ্রধান শঙ্কর আঢ্যকে গ্রেফতার করা হয়েছে। মেট্রোপলিটন বি ব্লকেও ধৃত শঙ্কর আঢ্যের ঘনিষ্ঠ ব্যবসাদার বিশ্বজিৎ দাসের কাছে পৌঁছায় ইডি। এছাড়া ইডির দল পার্ক স্ট্রিট, রাসেল স্ট্রিট সহ মোট 6 জায়গায় এদিন হানা দিয়েছে। প্রতি জায়গাতেই কেন্দ্রীয় বাহিনীর কড়া প্রহরা রয়েছে। স্থানীয় থানার পুলিশও ঘটনাস্থলে রয়েছে।
तो आप बोलिए, स्टेट पुलिस खड़ा हुआ है तो वो तो पूछेंगे कि वो ईडी का लोग है कि नहीं, उसको तो दिखाना पड़ेगा। हम लोग तो पूछेंगे वो ईडी का लोग है कि नहीं, हम लोग के पास कोई रिक्वेजिशन नहीं है, कोई इन्फॉर्मेशन नहीं है। स्टेट पुलिस बोलिए, जो आईओ साहब है उनको वो आने के लिए बोलिए, हम लोग देखेंगे। ऑफिसर आया था
अंदर है सर, अंदर है।
बाहर में कोई ऑफिसर है।